আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বসন্ত মানে নানা উৎসব, বসন্ত মানে পিঠাপুলি, বসন্ত মানে নবান্ন, বসন্ত মানে আনন্দ। তো বন্ধুরা, বসন্তকালে কিন্তু আমরা অনেক রকমের পিঠাপুলি খেয়ে থাকি। পিঠে বা পিঠা বাংলার নিজস্ব আদিম আভিজাত্যপূর্ণ। এটি চালের গুঁড়া, আটা, ময়দা অথবা সদ্যজাত গুঁড়ো দিয়ে তৈরি করা হয়। অঞ্চল ভেদে পিঠার ভিন্ন ভিন্ন বৈচিত্র্য দেখা যায়। গ্রাম অঞ্চলে সাধারণ নতুন ধান তোলার পরে পিঠা তৈরির আয়োজন শুরু করা হয়। আমরা বাঙালি মানেই পিঠাপুলি, এটা গরম হোক বা শীত, পিঠা উৎসব থাকবেই থাকবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন পিঠাটা তৈরি করা যাক। আর আপনারাও আমার থেকে শিখে নিন আমি কিরকম ভাবে পিঠাটা তৈরি করি। তো আজকে আমি বানাবো তেলের পিঠা। তো আমার তেলের পিঠা বানানোর জন্য আমার কি কি করতে হবে, সর্বপ্রথমে আমি পানিটা গরম করে নেব। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমার কুসুম কুসুম গরম হয়ে গেছে। তো এবার আমি আটাটা সুন্দর মতন গুলিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। পানিটা ভালো মতন গরম করে নিয়েছি। তো এবার আমি আটা গুলানোর আগে চিনিটা ভালো মতন গুলিয়ে নেব। চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেব। চিনিটা ভালো মতন গুলিয়ে নিয়েছি। তো এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি। তো এবার ভালো মতন গুলিয়ে নেব। আটাটা ভালো মতন গুলিয়ে নিয়েছি। তো এবার আমি ভেজে নেব। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি তেল পিঠে ভাজার জন্য। তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে কিছুক্ষণ অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি পিঠাটা ভেজে নেব সুন্দর মতো। বিসমিল্লাহ। তো এবার পিঠাটা উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবেই আমি সবগুলো ভেজে নেব এক এক করে।
এই যে দেখুন একটা ভাজা হয়ে গেছে। এভাবে সবগুলো ভেজে নেব। এই যে দেখুন আর একটা ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে দেখতে কতগুলো পিঠা ভাজা হয়ে গেছে। তো এবার এটাও ভালো মতন ভেজে নেব। এই যে দেখুন আমি কতগুলো পিঠা ভেজে নিয়েছি। তেল পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তেল পিঠার রেসিপিটা কেমন লাগলো আর আপনাদের এলাকায় কি নাম করে ডাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।